মাত্র 2 প্যাকেট ওরিও বিস্কুট দিয়ে গ্যাসের চুলাতেই স্পঞ্জি ওরিও কেক। এই কেকটি বানাতে মাত্র আধা ঘন্টা সময় লাগবে। তো এখানে 2 প্যাকেট ওরিও বিস্কুট নিয়েছি। বিস্কুটের ভেতরে যে ক্রিমটা আছে সেটা আলাদা করে নিচ্ছি। এই ক্রিমটা পরে ব্যবহার করব। চকলেট কেক বানানোর সহজ পদ্ধতি থাকছে আজকের পর্বে। এর আগে অনেকগুলো কেক বানিয়েছি, প্রত্যেকটা কেকই খুব সুন্দর হয়েছে। তো আজকের পর্বে আরও একটি চকলেট কেক শেয়ার করছি। তো এইভাবে পুরো ক্রিমটা বের করে নিচ্ছি আর বিস্কুটটা আলাদা করে নিয়েছি। এবার একটি বড় সাইজের পাত্র নিতে হবে। পাত্রের ভেতরে যে বিস্কুটটা রেখেছি সেটাই দিয়ে দেব। লাগবে 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। 2 মিনিট অপেক্ষা করব। আমরা চাইলে এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারি, তবে গুঁড়ো দুধটা উষ্ণ গরম জলে আগে গুলে নিতে হবে। এবার দুধের সাথে বিস্কুটটা খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো ধরনের শক্ত অংশ না থাকে। এরপর দিয়ে দেব কাপের 1 কাপ পরিমাণে ময়দা, আর এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে। প্রত্যেকটা উপকরণ এক এক করে দিতে হবে, একবারে কোনো উপকরণ দিতে যাবে না। আবারও খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ব্যাটারের ভেতরে যেন কোনো শক্ত অংশ না থাকে। এখানে ব্যাটার শক্ত হয়ে আসলে আমরা এখানে লিকুইড দুধটাই ব্যবহার করব। এবার দিচ্ছি কাপের আধা কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল। এখানে বাটার ব্যবহার করা যাবে। তো এখানে তেলের মাপটা অবশ্যই একটু অল্প দিতে হবে, যেহেতু আমি বিস্কুটের ক্রিমটা ব্যবহার করব। ক্রিমের মধ্যে যথেষ্ট ফ্যাট আছে আর বিস্কুটের ভেতরেও তেল আছে। আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার ব্যাটারের ভেতর দিব চা চামচের 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং সোডা নয়, এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। সবশেষে দিচ্ছি চিনি। মিষ্টিটা স্বাদ বুঝে দিতে হবে, বিস্কুটের ভেতরে যথেষ্ট মিষ্টি আছে, তো আমরা যতটা পরিমাণে মিষ্টি খাবো সেই অনুযায়ী দিতে হবে। এবার সবশেষে বিস্কুটের ভেতর থেকে যে ক্রিমটা বের করে রেখেছি সেটাই দিয়ে দেব। ক্রিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ক্রিমটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ব্যাটার পুরো রেডি। এখানে একটি ছোট বাটি নিয়েছি, এটা কেকের মোল্ড। আমরা যে কোনো ধরনের বাটি এখানে ব্যবহার করতে পারি। আমি একটু পেপার লাগিয়ে দিলাম আর ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে দিলাম। পেপার আর রিফাইন্ড অয়েলের জন্য এখানে কেকটা বাটি থেকে খুব সহজে উঠে আসবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চা থাকলে মাঝে মধ্যে কিন্তু কেক বানানোর বায়না ওঠে। তো আমরা মাঝে মধ্যে কিন্তু বিস্কুট দিয়ে ঠিক এরকম চকলেট কেক বানিয়ে খেতে পারি। এই কেকগুলো ডেকোরেশন করলে কিন্তু একদম দোকানের মতোই লাগে খেতে, আর বানানো ভীষণ সহজ, খুব সহজেও বানিয়ে নেওয়া হয়। তো ফ্রেন্ডস দেখো, ব্যাটার মোল্ডের ভেতরে ঢালা হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে দেবো যাতে বাতাসটা বেরিয়ে যায়। আর আমি কেক বানানোর জন্য এখানে মোটা লোহার কড়াই নিয়েছি, কড়াইয়ের ভেতরে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আধা ঘন্টা অপেক্ষা করলে কেক রেডি।
দেখো ওরিও বিস্কুট দিয়ে চকলেট কেক রেডি হয়ে গেছে। এবার মোল্ড থেকে কিভাবে কেকটা বেরিয়ে আসছে তোমরা একটু দেখে নাও। এখানে পেপারটা দেওয়ার জন্য আলতো হাতে একটু চাপ দিলেই কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এখানে মোল্ডের ভেতরটাও দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদমই কিন্তু কিছু লেগে নেই। এই কেকটি তৈরি করতে আমার 45 মিনিট সময় লেগেছে। সময় যেমনই লাগুক বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু টেস্ট আলাদা। আর এখানে দেখো পেপারগুলো কত সুন্দরভাবে উঠে পড়ছে। তোমরা ঠিক এইভাবে একবার বাড়িতেই কেক বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো হবে আর খেতে ভীষণ ভালো লাগে। স্পঞ্জি কেক তৈরি হয়ে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে তোমাদেরকে একটু দেখিয়েও দেবো। শুধু ওরিও বিস্কুট বলে নয়, যে কোনো চকলেট বিস্কুট দিয়ে কিন্তু করা যাবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট একটি লাইক করে দিও। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট এপিসোডে। Thank you.